আসসালামু আলাইকুম। আজকে দুর্ভাগ্যবশত কপালটাই খারাপ, হ্যাঁ, অনেকগুলো মাছ মারা গেছে। মাছগুলা কিভাবে মারা গেছে আমি আপনাদের বলি একটা একটা করে। সকালে থেকে আগে এইগুলোর কাহিনী বলি। সকালে এই মাছগুলো আসছিল, এক বস্তা পানিতেই নষ্ট হয়ে গেছিলো, মানে হিট হয়ে গেছে টেট্রা। আর এগুলা আমাদের দিছেই খারাপ মাছ, এগুলো যদিও রিফান্ড করে দেবো, এটা সমস্যা নাই, এই মাছগুলো দিছেই খারাপ। তো আসলে হয় কি যে আমাদের মাছ যখন মাছ আসে, প্রতিদিন তো হাজার হাজার মাছ আসে, মাছের মধ্যে দেখা যায় যে দু চারটা মাছ এরকম ফাঙ্গাস ধরা থাকে, ওটা বোঝা যায় না, চলে যায়। কিন্তু আজকে অনেকগুলাই যেহেতু এরকম, সে কারণে সেপারেট করেছে, বা চোখে যখনই পড়ে সেটা আলাদা করে রেখে দিই। তো এই যে দেখেন এই কেটা গেছে, হ্যাঁ এইগুলা গেছে। আর এগুলো হচ্ছে এক ভাই পাঠাইছিল অ্যাঞ্জেল, মানে পাঠাইতে এর আগে এতগুলো আমি ফেলাই দিছি, টেট্রাও অনেকগুলো ফেলাই দিছি, গোল্ডফিশও সকালে অনেকগুলো ফেলাইছি, বুঝছেন। তারপরে এগুলো এগুলো হচ্ছে আজকে মানে মাছ আসার সময় মারা গেছে, যদিও এগুলো রিফান্ড দিয়ে দেয় কাস্টমারকে। আপনারা যার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নেন হোক বা যার কাছ থেকে নেন, ওটা বললে ওরা এভাবে যদি ট্রান্সপোর্টে মারা যায় সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড পাবেন। আর আপনার ভুলে মারা গেলে তো সেটা কিছু করার নাই। এটা হচ্ছে ট্রান্সপোর্টে আমার আজকে মরা, এটা এরকম রেগুলারই যায়, এটা প্রতিনিয়ত, এখানে আফসোস করার কিছু নাই। আর আমার যেগুলো রেগুলার মারা যায় এই হাউস থেকে তো আমি সকালবেলায় ফেলাই দিই, সকালবেলা ফেলছি। এই যে দেখেন আমার নিচে এখনও পড়ে আছে, হ্যাঁ, এই যে টাইগার বাবের ব্রুড একটা, এই যে এখানে একটা বুটিয়া মাছ পড়ে আছে, আরও আছে অনেক চলে গেছে। এই যে এখানে একটা কমেট, তো এখন তো দুপুর, এই যে জেব্রা মলি, হ্যাঁ এগুলো এখন গোসল করার সময় পানি ছেড়ে দিলে এগুলো সবগুলো চলে যাবে বাইরে। এই যে একটা ব্রাউন টেট্রা, এরকম টুকটাক টুকটাক যায়, হ্যাঁ। এই যে মলি, এগুলো সারাদিন ফেলাই দিয়ে গোসল করার সময় পানি ছেড়ে দিলে এটা সবগুলো চলে যায়। প্রত্যেকটা হাউজেই এরকম কিছু কিছু মাছ যায়। এই যে এগুলো হচ্ছে আমার আমার নিজের মরা, এখান থেকে এটা মরে সারাদিন মাছ যেহেতু ধরাধরি হয়, অনেক গুতাগুতি হয়, <coughs> তখন এই মাছগুলো মারা যায়, চাপচুপ খায়। তবে এটা, এগুলা এগুলা এগুলো আজকে ট্রান্সপোর্টেশন, এটা হচ্ছে ওদের ভুল, ওরা দেখে এরকম মাছ দিছে, কারণ এই মাছ তো আস্তে আস্তে এরকম হয় না, অনেক সময় স্ট্রেসের কারণে হয়, কিন্তু এত এভাবে ওটা হবে না। যাই হোক, এটা একটা কারণ। এটা এটা পানির বাসের ট্রান্সপোর্টের সমস্যা, কারণ ও বাসে পানি হিট হয়ে গেছে। আর এটার সমস্যা হচ্ছে অতিরিক্ত মাছ গ্যাদারিং করে ফেলছে। একটা ষোলো চব্বিশ পলির মধ্যে দেড়শো টাকা করে দিছে এটা, সেখানে আমার আমি যদি দিতাম আমি পঞ্চাশটা থেকে ষাট পিস মাছ দিতাম, সেখানে দেড়শো পিস করে মাছ দেওয়ার কারণে এটা অক্সিজেন ফল করে এই মাছগুলো গেছে। হুম, আরও অনেক ছিল, এগুলো আমি ফেলাই দিছি, এগুলো ফেলাই দিছি, এগুলো ফেলাই দিছি। জাস্ট ভাবলাম একটু ভিডিও করে দিই সবার জানার উদ্দেশ্যে। সবাই তো বলে ভাই খুব লাভ খুব লাভ, যদিও এটা এটা আমি সবগুলো রিফান্ড পাবো, এটা এটা নিয়ে আমি টেনশন করছি না, বা এটা এটা হয়, এটা স্বাভাবিক, যার কাছ থেকে নেবেন এটা রিফান্ড পাবেন। এটা মরে, হ্যাঁ, এটা অস্বাভাবিক কিচ্ছু না, এটা স্বাভাবিক একটা ব্যাপার, এটা যায় এটা। আর যে মাছগুলো মারা গেছে আমার নিজের এখানে আছে, ওইদিকে আরও আছে ওই পাশে, ওগুলো যা অত দেখাচ্ছি না।
লাভ যেরকম আছে জানের ব্যবসা, এটা রিস্কও আছে কিন্তু, হ্যাঁ, এটা মাথায় রাখা লাগবে। মাছ আমাদেরও মরে ট্রান্সপোর্টে, এখানে হাই হতাশের কিছু নয়। যদিও আমার কাছ থেকে এরকম দুর্ঘটনা খুব কম ঘটে, খুব। আমি এই একমাত্র কারণে এবং পাতলা করে মাছ দিই এবং ককশিট ছাড়া আমি কিন্তু ডেলিভারি দিই না। বিভিন্ন সময় ট্রেনে বা যেগুলো কাছে খুব বা কেউ সঙ্গে করে নিয়ে যায় যখন, জাস্ট সেগুলোই আমি শুধু বস্তায় দিই, তাছাড়া আমি কিন্তু ককশিট ছাড়া ডেলিভারি দিই না। কারণ ককশিটগুলো আমাদের কেনা পরে একশো, দেড়শো, দুইশো এরকম নতুন পুরাতনের ব্যাপার থাকে। আমি কিন্তু একশো টাকা দাম ধরে ককশিটগুলো দিয়ে দিই, পঞ্চাশ টাকা আমার লস যাক সমস্যা নাই, মাছটা সেফভাবে যায়। কাস্টমারের কাছ থেকে একশো টাকা নিই আর পঞ্চাশ টাকা আমার ভর্তুকি আর কি। তো এখানে কিছু করার নাই, হ্যাঁ, এগুলো যদি এরকম হয় প্রতিনিয়তই হয়, সবার সঙ্গেই ঘটে। আর এগুলো ওদের পাঠানোই ভুল, ওরা ওরা দিছেই এরকম। টেট্রাগুলোর এক বস্তা গেছে, টেট্রা ওটা পানি গরম হয়, আর এগুলো ওদের পাঠানোর ভুল সিস্টেম, না ভুল করে দিছে হয়তো, আর এগুলো তো ওনার সিস্টেমের ভুল। এই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মানে ভিডিওটা করলাম আজকে, কপালটাই খারাপ, সকাল থেকে যেটা আসছে সেটারই এই ঘটনা ঘটছে আর কি, হ্যাঁ, সে কারণে আর ভিডিওটা করে দেওয়া।